প্রিয় ভিউয়ার্স, আমি আছি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বরিশাল বিভাগের আগৈলঝাড়া থানার অধীন একটি গ্রামে। দেখতে দেখতে অনেক দূর চলে এসেছি। একটি কালভার্ট এবং নদীর একটি উপশাখা বলা যায়। এবং যেহেতু আমরা জানি যে আমরা আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ, ছোট ছোট নদী দিয়ে ঘেরা ভরপুর আমাদের এই বাংলাদেশ। আগৈলঝাড়ার এই মুভমেন্টে সৌন্দর্যের ভরপুর এই জায়গাটি যেন শিল্পীর আঁকা এক ছবির মতো, যেখানে নিদারুণ গাছপালা তো রয়েছেই, রয়েছে আবহমান বাংলার খেটে খাওয়া মানুষের প্রাত্যহিক জীবনের সেই চিত্র। যেহেতু আমরা ন্যাচারাল এলিমেন্টস দিয়ে আমাদের হিউম্যান বডি তৈরি, তাই প্রকৃতি ও প্রত্যয় আমাদের সাথে মিশে আছে ওতপ্রোতভাবে। তাই তো আমরা হারিয়ে যাই প্রকৃতির মাঝে, প্রকৃতিকে খুঁজি, মাটির গন্ধ নেই, নারীর টানে চলে আসি দেশের বিভিন্ন প্রান্তে। আর যেহেতু আপনার ছুটির মৌসুম চলছে, তো যে যে জায়গা যার নারীর টান রয়েছে সে সে সেখানে চলে গিয়েছে এবং অত্যন্ত আন্তরিকতার সাথে পরিবেশের সাথে মিলেমিশে এই সময়টি তারা অতিবাহিত করছে। মেঠো পথ দিয়ে এগিয়ে যাচ্ছি সামনের দিকে। সবুজের সমারোহ যেন আমাকে ছাড়ছে না, আমি যেন হারিয়ে যাচ্ছি প্রতিনিয়ত এক নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে। আসুন সামনের দিকে যাই এবং আরও কিছু নতুন তথ্যচিত্র আমি দেখাবো। ধন্যবাদ আজকে।